মানে আপনার চাচা শ্বশুর আপনাকে কুপ্রস্তাব দেয়?
জি, মানে আমাকে রেপ করতে চায়।
তাই?
জি।
খারাপ কাজ করতে চায়।
জি, আমাকে কোন নজরে তাকে আমাকে দেখে।
একেবারে উলঙ্গ করে ফেলছে। হ্যাঁ, উলঙ্গ করে ফেলছে, আমার স্তন মিস্তন একেবারে সব ছিঁড়িয়ে দিছে।
ওনার বড় মেয়ে আইসি বিভিন্ন ভাষায়।
জামা শুধু হাতা দুটো ছিল, আর এখান থেকে কোনো কিছুই তার ছিল না।
আমার নাম মোসাম্মদ তানিয়া খাতুন, গ্রাম কেশবপুর। আমার স্বামীর নাম নাসিম। আমার চাচা শ্বশুর আমাকে 3-4 বছর থেকে কুপ্রস্তাব দেয়, আমি গ্রহণ করিনি বলে।
চাচা শ্বশুরের নাম?
চাচা শ্বশুরের নাম ইউনুস। উনি কুপ্রস্তাব দেয়, আমি করিনি বলি আমাকে কালকে সন্ধ্যার দিকে 7টার সময় আমাকে শ্লীলতাহানি করি, আমার জামা টামা ছিঁড়ে আমার পুরো দেহ একদম উলঙ্গ করি আমাকে হচ্ছে গা খামচে খুমচে কামড়ি মামড়ি হয়নি, এবং আমার শিশু সন্তানকে সহ সে আহত করেছে, মারছে।
আঘাত কোন জায়গায় কোন জায়গায় হয়েছে?
আমার মেয়ের ঘাড়ে মারছে, আমার পায়ে বাঁশ দিয়ে মারছে, আর যারা যারা ঠেকাইছে তাদেরকে সহ কামড়ে দিয়েছে, বাঁশ দিয়ে মারছে, এবং তাদের বাড়ি ইটাওয়ারা মারছে।
বাদ দিয়ে
আমার বাপ মাকে বিভিন্ন ভাষায় গালাগালি করছে। আমাকে যারা ঠেকাইছে তাদের ছেলের বউ বানাইছে 7 বার করে, আর 7 বার করে বাদ দিয়ে আইছে।
আমার স্তন মিস্তন
আপনার শরীরে আর কোন জায়গায়?
আমার স্তন মিস্তন কিছুই বাদ হয়নি, আমার সমস্ত শরীর পুরো আহত, পুরো হয়েছে গা, দেখার মতন কোনো কায়দাই নেই।
এ বিষয়ে কি হসপিটাল গেলেন?
জি, হসপিটালে গেছিলাম, ভর্তি হয়েছিলাম।
হসপিটাল ডাক্তার কি ওখানে ছাড়পত্র দিয়েছে না?
জি।
থানায় গেলেন?
জি।
থানায় কি বললো?
থানায় বললো
অভিযুক্ত দেওয়া হয়েছে না?
জি, অভিযোগ করে এসেছি।
আচ্ছা, এখন এ বিষয়ে আপনি কি মানে?
আমি চাই ওনার কঠিন দিনে কঠিনতম শাস্তি হোক।
এরকম কুপ্রস্তাব দেয়, কুপ্রস্তাব আমি রাজি হইনি বলে কালকে 7টার দিকে যাই। এর আগেও 2-3 বার অভিযোগ দিয়েছে, 2-3 বার এরকম করেছে।
পরে বাইরে বেড়াইছে, আমার
তা আমরা ধরো যাই মিটি টিটি দিয়ে আইছি, এতটা খুব একটা ভূমিকা নিইনি।
আমার মেয়ে আমাকে জলে মারি এবং তারপর আমার চাচা
তো কালকেও ভেঙে বলছে যে আমাকে এরকম কুপ্রস্তাব মোস্তাব দেয়, এতে রাজি হইলে বলে কাল 7টার সময় যাই আমাকে এরম জোর অবস্থায় ধরি আমাকে একেবারে উলঙ্গ করে ফেলছে।
দেহ দেখানোর মতন কোনো কায়দাই নেই, সমস্ত কিছু ইউনুস
হ্যাঁ, উলঙ্গ করে ফেলছে, আমার স্তন মিস্তন একেবারে সব ছিঁড়িয়ে দিছে।
ওনার বড় মেয়ে আইসি বিভিন্ন ভাষায় গালাগালি করছে, এবং ওনার ছোট মেয়েও কালকে আমাকে বিভিন্ন ভাষায়।
পরে হাসপাতালে যাই, সিস্টারে দেখি সব ছবি টবি তুলি, তারাও অনেক নিন্দা করছে।